হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে তিনটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই তিনটি প্রোডাক্টের নাম অবশ্যই বলবো, আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখবেন। পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই তিনটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে, সেই বিষয়ে কথা বলছি। আপনারা অবশ্যই আমার পুরোটা ভিডিও দেখুন। বন্ধুরা, এই যে দেখুন কপিরক্স, এই ক্রিমটি কেন ব্যবহার করবেন? বিশেষ করে যাদের দাউদ, একজিমা ও চুলকানি, খাঁজরি ও চর্মরোগ এই ধরনের সমস্যা যারা দীর্ঘদিন যাবৎ ভুগছেন তাদের জন্য অত্যন্ত জরুরি এই ক্রিমটা। এই ক্রিমটা তৈরি করছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ক্রিমটা ব্যবহার করার নিয়ম দুইবার, সকাল ও রাত। তার সাথে আরেকটি ক্রিমের নাম বলছি, এই ক্রিমটার নাম হলো কম্বিসিড ক্রিম। এই প্রোডাক্টটিও তৈরি করছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটির দাম মাত্র 180 টাকা। যে কোনো ফার্মেসি দোকানে পাওয়া যাবে, আপনারা সংগ্রহ করুন। এই ক্রিমটি ব্যবহার করার নিয়ম সকাল ও রাত, একটানা 15 দিন ব্যবহার করবেন। নিয়মিত ব্যবহার করলে আশা করি আপনার যত বড় চুলকানি, দাউদ, একজিমা আছে সেরে যাবে। তার সাথে আরেকটি ওষুধের নাম বলছি, এই ওষুধটির নাম হলো ক্যাসপা। ক্যাসপা ওষুধটি তৈরি করেছেন এরিস্টো ফার্মা লিমিটেড। এই প্রোডাক্টটি খাওয়ার নিয়ম হলো প্রতিদিন রাত্রে একটানা এক মাস খাবেন। আপনার যত বড় চুলকানি, দাউদ, একজিমা থাকুক, আশা করি এক মাস খেলে আপনার শরীর থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে যাবে চুলকানি, দাউদ, একজিমা। বন্ধুরা, আজকে এই বিষয়ে আলোচনা করলাম। আপনারা যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে দেবে। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই তিনটি প্রোডাক্ট অবশ্যই আপনারা খাবেন, ভালো হবে।